বন্ধুরা, একটি এমন মহাকাশযান আছে যা পৃথিবী ছেড়ে পাড়ি দিয়েছিল আর এখন সেই অন্ধকার, ঠান্ডা এবং রহস্যে ঘেরা মহাশূন্যে কোথাও যেন ভেসে বেড়াচ্ছে, যেখানে এখনও মানুষের চোখ পৌঁছায়নি। হ্যাঁ, আমরা কথা বলছি ভয়েজার সম্পর্কে, সেই ঐতিহাসিক মিশন যা মহাবিশ্বের এমন সব রহস্য উন্মোচন করেছে যেগুলো আমাদের কল্পনারও বাইরে ছিল। কিন্তু প্রশ্ন হল, আজ এত বছর পর সেই ভয়েজারের বর্তমান অবস্থা কি? কি সে এখনও পৃথিবীর সঙ্গে কোনো যোগাযোগ রাখছে, নাকি সেই অন্ধকার মহাশূন্যে হারিয়ে গেছে? সে কি এমন কোনো তথ্য পাঠিয়েছে যা আমাদের চিন্তাকেও কাঁপিয়ে দেবে, নাকি সে এখন নিঃসঙ্গ নীরবতারই একটা অংশ? এই ভিডিওতে আমরা জানব ভয়েজারের বর্তমান পরিস্থিতি, সে এখন মহাবিশ্বের কোন প্রান্তে পৌঁছেছে, আর সে কি এমন সব চমকে দেওয়া তথ্য পাঠিয়েছে যা আজও বিজ্ঞানীদের বিস্মিত করে রেখেছে। তাই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, কারণ একেবারে শেষে আমরা আপনাদের বলবো এমন এক সত্য যা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আমি মজনুর ইসলাম আর আপনারা দেখছেন Pnd Moznur. তাই দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। আপনাকে যদি কেউ বলে একটা ছোট্ট মহাকাশযান পৃথিবী ছেড়ে কোটি কোটি কিলোমিটার দূরে এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে আজও মানুষের কোনো কিছু পৌঁছায়নি, তাহলে আপনি কি ভাববেন? ঠিক এই স্বপ্নটাই দেখেছিলেন নাসার বিজ্ঞানীরা উনিশশো সত্তরের দশকে। সেই সময় মহাকাশ গবেষণা খুব দ্রুত গতিতে এগোচ্ছিল। অ্যাপোলো মিশন চাঁদে পৌঁছে গিয়েছিল এবং সবাই এই ভাবনাতেই ছিল যে আমরা কি আমাদের সৌরজগতের আরও গোপন রহস্য জানতে পারব। এই ভাবনা থেকেই জন্ম হয় ভয়েজার মিশনের। উনিশশো সাতাত্তর সালে নাসা দুটো যমজ মহাকাশযান তৈরি করে, ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু। এদের এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে তারা কেবল আমাদের সৌরজগতের সমস্ত বৃহৎ গ্রহদের কাছ থেকে অধ্যয়ন করতে পারে না, বরং তারপরে যতদূর সম্ভব মহাবিশ্বের অজ্ঞানায় এগিয়ে যেতে পারে। বিজ্ঞানীরা এর নাম দেন ভয়েজার, যার মানে ভ্রমণকারী বা যাত্রী। সেই সময়টা ছিল একদমই বিশেষ, কারণ সৌরজগতের সব বড় গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন এক সরল রেখায় অবস্থান করছিল। এমন জ্যোতির্বিজ্ঞানী ঘটনা একশো ছিয়াত্তর বছরে একবারই ঘটে। এই বিরল সুযোগকে কাজে লাগিয়ে পরিকল্পনা করা হয় ভয়েজার মিশনের। উদ্দেশ্য ছিল গ্রহগুলোর মাধ্যাকর্ষণকে ব্যবহার করে একটার পর একটা গ্রহের কাছাকাছি পৌঁছানো। ভয়েজারকে তৈরির সময় তৎকালীন সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। এতে ছিল একটা হাইগেন অ্যান্টেনা, যার মাধ্যমে মহাকাশযানটি পৃথিবী থেকে লক্ষ লক্ষ কোটি কিলোমিটার দূরে থাকলেও সিগন্যাল পাঠাতে সক্ষম ছিল। এছাড়া এতে সংযুক্ত ছিল বিভিন্ন ক্যামেরা এবং বৈজ্ঞানিক যন্ত্রপাতি, যা গ্রহগুলোর ছবি তোলা, তাদের উপগ্রহের তথ্য সংগ্রহ এবং দূরের মহাকাশ বিশ্লেষণে সাহায্য করত। উনিশশো সাতাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর উৎক্ষেপণ করা হয় ভয়েজার এক এবং তার কিছুদিন আগেই বিশ অগস্ট উৎক্ষেপণ হয় ভয়েজার দুই। তখন কেউ কল্পনাও করতে পারেনি যে এই মহাকাশযান এত দীর্ঘ সময় ধরে কাজ করবে।
উৎক্ষেপণের পরে উনিশশো উনআশি সালে প্রথম নজর যায় বৃহস্পতির দিকে। ভয়েজার এক এবং ভয়েজার দুই যখন বৃহস্পতির পাশ দিয়ে যায়, তখন তারা এমন সব পরিষ্কার ও রঙিন ছবি পাঠায় যা দেখে পৃথিবীর মানুষ অভিভূত হয়ে যায়। এর আগে কেউ এত কাছ থেকে এবং এত সৌন্দর্যে বৃহস্পতিকে দেখতে পারেনি। প্রথমবারের মতো বিজ্ঞানীরা জানতে পারেন বৃহস্পতির বায়ুমণ্ডল কতটা রহস্যময় এবং সেখানে ঘুরতে থাকা বিশাল ঝড় কতটা মারাত্মক। বৃহস্পতির গ্রেট রেড স্পট, যা পৃথিবীর থেকেও বড়, তারও দারুণ বিস্তারিত ছবি পাঠায় ভয়েজার। শুধু বৃহস্পতি নয়, তার উপগ্রহগুলোও ভয়েজারের চোখ ফাঁকি দিতে পারেনি। বিশেষ করে তার চাঁদ আয়ো বিজ্ঞানীদের একেবারে বিস্মিত করে দেয়। ভয়েজার আবিষ্কার করে আয়োতে সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এটাই ছিল প্রথম প্রমাণ যে পৃথিবীর বাইরেও কোনো মহাজাগতিক বস্তুর উপর আগ্নেয়গিরি সক্রিয় রয়েছে। আয়োর সেই ছবি ও তথ্য আজও বিজ্ঞানীদের কাছে অত্যন্ত মূল্যবান। এছাড়া বৃহস্পতির আরেকটি চাঁদ ইউরোপার পৃষ্ঠে বরফের পুরু স্তর এবং তার নিচে তরল জল থাকার সম্ভাবনার প্রথম ইঙ্গিত দিয়েছিল ভয়েজার। বৃহস্পতির পর ভয়েজারের যাত্রা হয় শনির দিকে। উনিশশো আশি একাশি সালে যখন এটি শনির কাছাকাছি পৌঁছায়, তখন এর পাঠানো শনির বলয় বা রিংয়ের ছবি দেখে বিজ্ঞানীরা চোখ মেলতে পারেননি। শনির বলয় যেমন সুন্দর, তেমনি জটিল। ভয়েজার দেখায় এই বলয়গুলোর মধ্যে অনেক ফাঁকফোকর রয়েছে এবং এগুলো মূলত ছোট ছোট বরফ ও পাথরের কণায় তৈরি। শনির সবচেয়ে বড় চাঁদ টাইটানের দিকেও ভয়েজার বিশেষ নজর দেয়। দেখা যায় টাইটানের ঘন বায়ুমণ্ডলে মিথেন গ্যাস রয়েছে, যা পৃথিবীর সঙ্গে অনেকটা মিল রেখে দেয়। সেই সময় এই আবিষ্কার ছিল অভাবনীয় যে আমাদের সৌরজগতেরই এক চাঁদের বায়ুমণ্ডলে জীবনের সম্ভাবনা নিয়ে আলোচনা হতে পারে। ভয়েজার দুই কিন্তু বৃহস্পতি আর শনির পরেও তার যাত্রা থামায়নি। সে সাহস করে পৌঁছে গিয়েছিল ইউরেনাস এবং নেপচুন পর্যন্ত।
উনিশশো ছিয়াশি সালে যখন ভয়েজার দুই ইউরেনাসের কাছ দিয়ে অতিক্রম করে, তখন সে ইউরেনাসের প্রথম কাছের ছবি পৃথিবীতে পাঠায়। ইউরেনাসের হালকা নীল রং এবং তার একরকম হেলে থাকা অদ্ভুত কক্ষপথ বিজ্ঞানীদের জন্য এক নতুন অভিজ্ঞতা ছিল। ভয়েজার ইউরেনাসের দশটি নতুন উপগ্রহ এবং তার চারপাশে ঘুরে থাকা সূক্ষ্ম বলয়ের অস্তিত্ব আবিষ্কার করে। এরপর উনিশশো উননব্বই সালে ভয়েজার দুই পৌঁছে যায় নেপটুনে। নেপটুনের গভীর নীল রঙের পৃষ্ঠ এবং তার বিশাল ঝড়, যাকে বলা হয় গ্রেট ডার্ক স্পট, তার প্রথম ঝলক আমাদের দেখিয়েছিল ভয়েজার।
এছাড়াও নেপটুনের উপগ্রহ ট্রাইটনের বরফে ঢাকে পৃষ্ঠ এবং তার ওপর চলমান রহস্যময় পরিবর্তনগুলো বিজ্ঞানীদের তাক লাগিয়ে দেয়। এই সমস্ত গ্রহের আশ্চর্যজনক ছবি আর তথ্য শুধু বিজ্ঞানের পাঠ্য বই বদলে দেয়নি, বরং আমাদের চিন্তাভাবনাও বদলে দিয়েছে। ভয়েজার আমাদের প্রথমবার উপলব্ধি করিয়েছিল যে আমাদের সৌরজগৎটা যতটা আমরা ভাবতাম তার থেকেও বহুগুণ জটিল, সুন্দর এবং রহস্যপূর্ণ। ভয়েজার প্রমাণ করে দেয় মানুষের কৌতূহলের কোনো সীমা নেই। ভয়েজারের আসল কীর্তি কিন্তু তখনই শুরু হয় যখন সে আমাদের সৌরজগতের চূড়ান্ত সীমানা পার করে যায়। ভাবুন তো, এমন একটি মহাকাশযান যা পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূরে চলে গেছে, এমন এক জায়গায় যেখানে না সূর্যের আলো সেভাবে পৌঁছায় আর না কোনো মানুষের নজরদারি আছে। এই কারণেই যখন ভয়েজার সৌরজগতের প্রান্তরেখা পেরিয়ে যায়, তখন পুরো পৃথিবীর দৃষ্টি তার দিকে ছিল। এখন চলুন জেনে নিই এই সৌরজগতের সীমানা আসলে কি, আমাদের সৌরজগৎ কতটা বিস্তৃত। আমাদের সূর্য তার আলো ও শক্তির মাধ্যমে একটি বুদবুদের মতো অঞ্চল তৈরি করে, যাকে বলা হয় হিলিওস্ফিয়ার বা হেলিওস্ফিয়ার। এই অঞ্চলে সূর্যের সৌরবায়ু চারদিকে প্রবাহিত হয়।
এক সময় আসে যখন এই সৌরবায়ু দুর্বল হয়ে পড়ে, আর তখন বাইরের দিক থেকে আসা আন্তঃনাক্ষত্রিক শীতল রহস্যময় বায়ু তার প্রতিরোধ গড়ে তোলে। এই যে দুটি প্রবাহের মধ্যে সংঘর্ষের সীমানা, তাকে বলা হয় হেলিওপজ বা হেলিওপজা। ভয়েজার এক এই হেলিওপজ পেরিয়েছিল দু হাজার বারো সালে, আর ভয়েজার দুই তা পেরোয় দু হাজার আঠেরো সালে। এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ এর আগে কোনো মানবসৃষ্ট যানবাহন কখনো আমাদের সৌরজগতের বাইরে যায়নি। যেই মুহূর্তে ভয়েজার এই সীমা পার করে, তার যন্ত্রপাতি আমাদের পাঠাতে থাকে সেই অজানা অঞ্চলের রিপোর্ট। সৌরজগতের বাইরের অংশ ছিল অত্যন্ত ঠান্ডা এবং নিঃশব্দতায় ভরা। সেখানে সূর্যের উষ্ণতা প্রায় নেই বললেই চলে। ভয়েজার জানায় চারপাশে একেবারে পাতলা গ্যাস ছড়িয়ে আছে, যাকে বলা হয় ইন্টারস্টেলার মিডিয়াম, মানে নক্ষত্রের মধ্যবর্তী স্থান। এই গ্যাস এতটাই হালকা যে যদি আমরা সেখানে দাঁড়িয়ে থাকি তাহলে আমাদের মনে হবে যেন চারপাশে কিছুই নেই। কিন্তু বিজ্ঞানীদের জন্য এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রথমবার আমরা সেই অঞ্চলের তথ্য পেলাম যেখানে অন্য নক্ষত্রের সৌরবায়ু আমাদের সূর্যের সৌরবায়ুর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। ভয়েজারের ম্যাগনেটোস্ফিয়ার অর্থাৎ চৌম্বক ক্ষেত্র পরিমাপক যন্ত্র দেখিয়েছিল হেলিওপজ পেরোনোর সঙ্গে সঙ্গেই আশপাশের চৌম্বক ক্ষেত্রের প্রকৃতি একেবারে পাল্টে গেছে। সূর্যের চৌম্বকীয় প্রভাব তার পেছনে থেকে গিয়েছে এবং এখন সে পৌঁছে গেছে এক ভিন্ন নক্ষত্রপুঞ্জে বা ছায়াপথের চৌম্বক প্রভাবাধীন অঞ্চলে।
এই পরিবর্তন এতটাই অদ্ভুত ছিল যে বিজ্ঞানীরা সেটিকে পুরোপুরি বুঝতে বহু বছর সময় নিয়েছেন। এর বাইরে ভয়েজার সেই অঞ্চল থেকে আসা কসমিক রে, অর্থাৎ মহাজাগতিক বিকিরণের মাত্রাও মাপতে শুরু করে। সৌরজগতের বাইরে এই বিকিরণ অনেক বেশি তীব্র হয়, কারণ সূর্যের সৌরবায়ু সেখানে পৌঁছে সেগুলোকে বাধা দিতে পারে না।
ভয়েজার প্রথমবার এই বিকিরণগুলি মাপল এবং সেগুলোর বিষয়ে তথ্য দিল। আরও এক আশ্চর্যজনক বিষয় ঘটেছিল, ভয়েজার সেখানে আওয়াজ রেকর্ড করেছিল। আসলে এই শব্দ ছিল চারপাশে থাকা প্লাজমা তরঙ্গ, অর্থাৎ আয়নিত গ্যাসের কম্পনের রেকর্ডিং। বিজ্ঞানীরা যখন এই রেকর্ড শুনলেন, তখন সেটি একরকম রহস্যময় গুঞ্জনের মতো শোনাল। মনে হচ্ছিল যেন মহাশূন্য নিজেই ধীর কণ্ঠে কিছু বলছে। সৌরজগতের সীমানা ছাড়িয়ে গিয়ে ভয়েজার আমাদের আরও একটা অমূল্য উপহার দেয়, পেল ব্লু ডট। এটি সেই বিখ্যাত ছবি যেখানে পৃথিবী এক ছোট্ট নীল বিন্দুর মতো দেখা যায়। ভয়েজার এই ছবিটি তুলেছিল পেছনে ফিরে তাকিয়ে। এই ছবিটি পুরো মানবজাতিকে এক গভীর বার্তা দেয় যে এই বিশাল মহাবিশ্বে আমাদের পৃথিবী কতটা ছোট, কতটা ভঙ্গুর। সৌরজগতের বাইরে গিয়ে ভয়েজার আবিষ্কার করল যে সেখানে নেই কোনো গ্রহ, নেই কোনো চাঁদ, কেবলমাত্র এক সীমাহীন অন্ধকার, ঠান্ডা হাওয়া আর দূরের তারাদের ক্ষীণ আলো। কিন্তু এই অন্ধকারের মাঝেই সে আমাদের এমন এক আলোর খোঁজ এনে দিল যা মানুষের কৌতূহলকে আরও বহুগুণ বাড়িয়ে দিল। আজ যখন ভয়েজারের কথা ওঠে, তখন প্রথম প্রশ্নটাই হয়, সে এখন কোথায়? সে কি এখনও উড়ে চলেছে, না থেমে গেছে কোথাও? সে কি এখনও আমাদের বার্তা পাঠাচ্ছে, না অন্ধকারে হারিয়ে গেছে? ভয়েজার এক এবং ভয়েজার দুই দুটোই এখন আমাদের সৌরজগতের বাইরের ইন্টারস্টেলার স্পেসে, অর্থাৎ তারাদের মধ্যবর্তী শূন্যতায় বিচরণ করছে। এই মহাকাশযান দুটিকে পৃথিবী থেকে পাঠানো হয়েছে আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে, আর তারা এখনও উড়েই চলেছে। ভয়েজার এক ইতিমধ্যে চব্বিশ বিলিয়ন কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চব্বিশ বিলিয়ন কিলোমিটার। এটা এতটাই বেশি যে এই দূরত্বকে কল্পনা করাই দুঃসাধ্য। এদিকে ভয়েজার দুইও পিছিয়ে নেই, সেটিও প্রায় কুড়ি বিলিয়ন কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিয়েছে।
আজ ভয়েজার ওয়ান আমাদের সৌরজগতের বাইরে সেই অঞ্চলে ঘুরছে যেখানে সূর্যের আলো পৌঁছতে পৌঁছতে এতটাই দুর্বল হয়ে যায় যে তার কোনো বাস্তব প্রভাবই আর থাকে না। সেখানে নেই কোনো গ্রহ, নেই কোনো চাঁদ, শুধু চারপাশে জমাট বাঁধা ঠান্ডা অন্ধকার, সূক্ষ্ম গ্যাস আর অসীম দূরত্বে ছড়িয়ে থাকা তারার ঝিলিমিলি।
এখন প্রশ্ন হল, ভয়েজার কি এখনও আমাদের সঙ্গে কথা বলছে? হ্যাঁ, এর উত্তর হল হ্যাঁ, ভয়েজার এখনও আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। তবে ধীরে ধীরে তার সেই কণ্ঠস্বর ক্ষীণ থেকে আরও ক্ষীণ হয়ে যাচ্ছে। আসলে ভয়েজারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন তার শক্তির উৎস। তাকে বিদ্যুৎ সরবরাহের জন্য এতে একটা ছোট পারমাণবিক বিদ্যুৎ ইউনিট বা প্লুটোনিয়াম আরটিজি বসানো হয়েছিল, যা প্লুটোনিয়ামের বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে। কিন্তু এত বছর ধরে এই প্লুটোনিয়ামও ক্ষয়প্রাপ্ত হয়েছে, যার ফলে বিদ্যুৎ উৎপাদনের হারও কমে গেছে। আগে ভয়েজারে সব যন্ত্রপাতি সক্রিয় ছিল, কিন্তু এখন অনেক যন্ত্রই বন্ধ করে দিতে হয়েছে, যাতে বেঁচে থাকা শক্তি কিছুদিনের জন্য হলেও বজায় থাকে। আজও ভয়েজার পৃথিবীর সঙ্গে যোগাযোগ রাখছে। সে প্রতিদিন আমাদের তার অবস্থান এবং নানা তথ্য পাঠাচ্ছে। তবে তার পাঠানো সিগন্যাল এতটাই দুর্বল ও ধীরগতি যা তা ধরার জন্য পৃথিবীর সবচেয়ে বড় অ্যান্টেনাগুলোর প্রয়োজন হয়। এবং ভয়েজার থেকে পৃথিবীতে কোনো বার্তা আসতে বা পৃথিবী থেকে সেখানে পৌঁছাতে সময় লাগে প্রায় বাইশ ঘন্টা। অর্থাৎ যখন সে কোনো ডেটা পাঠায়, তখন সেটি আমাদের হাতে পৌঁছাতে একদিন মতো সময় লেগে যায়। বিজ্ঞানীরা জানেন তার ব্যাটারি আর বেশি দিন চলবে না। সম্ভবত আগামী কয়েক বছরের মধ্যেই ভয়েজার পুরোপুরি চুপচাপ হয়ে যাবে। তার সব যন্ত্র একে একে বন্ধ হয়ে যাবে এবং সে কেবল নিঃশব্দে অন্ধকারে ভেসে বেড়াবে একাকী। কিন্তু একটা জিনিস নিশ্চিত, ভয়েজার এখন পর্যন্ত সবচেয়ে দূরে পৌঁছানো মানবসৃষ্ট যানবাহন হয়ে উঠেছে। ভয়েজারের এই দীর্ঘযাত্রা আমাদের একটা বড় শিক্ষা দেয়, মানুষ যতই দূরে চলে যাক, তবু সে তার আপনজনদের সঙ্গে সংযোগ রাখতে চায়।
ভয়েজার আজও সেই অসীম অন্ধকারে আমাদের জন্য বার্তা বয়ে চলেছে। তাই আজ যদি আপনি আকাশের তারাদের দিকে তাকান, হয়তো কোথাও অনেক অনেক দূরে, চোখে দেখা যায় না এমন স্থানে সেই ছোট্ট ভয়েজার এখনও উড়ে চলেছে আমাদের জন্য সেই সব রহস্যের খোঁজে, যেগুলোর উত্তর আমরা আজও জানি না। এটাই তার সবচেয়ে বড় সাফল্য, এবং সে আমাদের শিখিয়ে যাচ্ছে যে উড়ান কখনো থেমে যাওয়া উচিত নয়। যখন ভয়েজারকে উনিশশো সাতাত্তর সালে উৎক্ষেপণ করা হয়, তখন এতে ছিল অনেক অত্যাধুনিক যন্ত্রপাতি। তাতে ছিল ক্যামেরা, ম্যাগনেটোমিটার, চৌম্বক ক্ষেত্র পরিমাপক যন্ত্র, প্লাজমা ডেটা সংগ্রাহক সেন্সর, রেডিও সিগন্যাল ক্যাচ করার অ্যান্টেনা এবং আরও অনেক কিছু। এই সমস্ত যন্ত্রের সাহায্যেই আমরা বৃহস্পতির বিশাল ঝড় থেকে শুরু করে নেপচুনের উপগ্রহ ট্রাইটানের তথ্য পর্যন্ত সংগ্রহ করতে পেরেছি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভয়েজারের অবস্থা অনেকটাই পাল্টে গেছে। এর ভেতরে যে নিউক্লিয়ার পাওয়ার সিস্টেম রয়েছে, সেটি প্রতি বছর একটু একটু করে দুর্বল হয়ে পড়ছে। এই কারণেই বিজ্ঞানীদের একে একে ভয়েজারের বিভিন্ন যন্ত্রপাতি বন্ধ করে দিতে হয়েছে, যেন যতটুকু শক্তি অবশিষ্ট আছে তা সংরক্ষণ করা যায়।
আজ ভয়েজারের অনেক ক্যামেরা ও পুরনো সেন্সর চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে। তবুও কিছু গুরুত্বপূর্ণ যন্ত্র এখনও ধীরে ধীরে কাজ করে চলেছে। বিশেষ করে এর ম্যাগনেটোমিটার, প্লাজমা ওয়েভ সেন্সর আর কসমিক রে ডিটেক্টর এখনও মাঝে মাঝে তথ্য পাঠিয়ে চলেছে। ভয়েজার এক যেদিন দু হাজার বারো সালে এবং ভয়েজার দুই যেদিন দু হাজার আঠারো সালে হেলিওপজ পার করেছিল, সেই সময় থেকে এখন পর্যন্ত তারা নক্ষত্রদের মাঝে থাকা রহস্যময় গ্যাস এবং চৌম্বক ক্ষেত্রের উপর লাগাতার গবেষণা করে যাচ্ছে। বিজ্ঞানীরা এখনও পর্যন্ত সেই ডেটাগুলো গ্রহণ করে বিশ্লেষণ করছেন। তবে এটাও সত্যি, তার পাঠানো সিগন্যাল এখন এতটাই দুর্বল যে তা ধরতে প্রায় বাইশ ঘন্টা সময় লেগে যায়। কখনো কখনো এত ধীর ও দুর্বল হয়ে পড়ে যে স্পষ্টভাবে ধরাও যায় না। তবুও ভয়েজার এখনও জীবিত এবং মহাবিশ্বের গভীর থেকে তার অভিজ্ঞতার গল্প আমাদের শোনাচ্ছে। এবার আসা যাক ভয়েজারের সাম্প্রতিক তথ্যের দিকে। সম্প্রতি পাওয়া ডেটা থেকে বিজ্ঞানীরা জানতে পেরেছেন ভয়েজার ইন্টারস্টেলার মিডিয়ামের আওয়াজ রেকর্ড করেছে। সেখানে নথিভুক্ত হয়েছে প্লাজমা ওয়েভের হালকা গুঞ্জন। যখন বিজ্ঞানীরা এই রেকর্ড শুনলেন, তখন মনে হল যেন কোনো এক ধীর রহস্যময় আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছে, যেন মহাশূন্য নিজে কিছু বলছে। এই ডেটার মাধ্যমে বিজ্ঞানীরা এখন বুঝতে চেষ্টা করছেন আমাদের সৌরজগতের বাইরের বাস্তব পরিবেশ কেমন। এর পাশাপাশি ভয়েজার দুই সাম্প্রতিক এক আবিষ্কারে জানিয়েছে, সেই অঞ্চলের চৌম্বক ক্ষেত্রেও কিছু ক্ষুদ্র তরঙ্গ বা ধাক্কার প্রমাণ মিলেছে। এই ছোট ছোট ধাক্কা দেখাচ্ছে যে সূর্যের সৌরবায়ুর প্রভাবও এখনও দূরে কোথাও পৌঁছাচ্ছে, যদিও সেটা খুবই দুর্বল হয়ে গেছে। এই তথ্যগুলো বিজ্ঞানীদের জন্য অমূল্য, কারণ এ থেকেই তারা বুঝতে পারছেন সূর্যের কার্যক্ষমতা ঠিক কতদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে।
তাই এটা স্পষ্ট, ভয়েজার এখনও আমাদের চোখ ও কান হয়ে কাজ করছে। সে হয়তো আগের মতো জোরে কথা বলতে পারে না, তবুও সে প্রতিদিন আমাদের মনে করিয়ে দেয়, মানব জাতির স্বপ্ন কখনো বার্ধক্যে পৌঁছায় না। একদিন হয়তো সেই দিন আসবে যেদিন ভয়েজারের ব্যাটারি পুরোপুরি শেষ হয়ে যাবে, তখন তার সব যন্ত্র চিরতরে চুপ হয়ে যাবে। কিন্তু সে তখনও তারার মধ্যে একা ভেসে বেড়াবে, মানবজাতির এক নক্ষত্রময় গল্প হয়ে। এটাই ভয়েজারকে এতটা বিশেষ করে তোলে, কারণ ভয়েজার কেবল একটা যন্ত্র ছিল না, তাতে ছিল আমাদের স্বপ্ন, আমাদের অস্তিত্ব, আমাদের ইতিহাস। উনিশশো সাতাত্তর সালে যখন ভয়েজারকে পাঠানো হয়, তখন তার লক্ষ্য ছিল শুধু গ্রহের ছবি তোলা নয়, তাতে যুক্ত ছিল একটা স্বপ্ন, মানবতার স্বপ্ন। আর সেই স্বপ্নের নাম গোল্ডেন রেকর্ড।
বিজ্ঞানীরা জানতেন ভয়েজার একদিন আমাদের যোগাযোগের বাইরে চলে যাবে, সে তারার মাঝে হারিয়ে যাবে এক অজানা মহাশূন্যে। তাই বন্ধুরা, ভয়েজার শুধু একটা যন্ত্র নয়, এটা একটা চলমান গল্প, একটা স্বপ্ন আর একটা প্রমাণ যে মানুষ কত দূর যেতে পারে। একদিন সে চিরতরে নীরব হয়ে যাবে, তবুও সে মহাকাশে ভেসে থাকবে মানবজাতির নাম আর কীর্তিকে বহন করে। আর তার সঙ্গে যে গোল্ডেন রেকর্ড পাঠানো হয়েছে তার গল্প আমি আমার আগের এক ভিডিওতে বিশদে বলেছি, আপনি চাইলে সেই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে এক নতুন রহস্য আর নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আকাশে, হয়তো কোথাও অনেক দূরে সেই ভয়েজার এখনও উড়ে চলেছে আমাদের জন্য।